আপনারা দেখেছেন একটা আমার শর্ট ভিডিও কীভাবে ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন সেনাপ্রধানকে নিয়ে উনি আমাকে অনুরোধ করেছিল অনেকে আমাকে সাবেক বর্তমান আমি মনে করেছি যে যে ম্যাসেজটা আমি এখন যেতে চাচ্ছি সেটা হলো আপনারা শুনেছেন আমি যেদিন ওয়ারেন্ট বেরিয়েছি এবং তারপর যেদিন তারা হাজির হয়েছে এই জেনারেলগুলো আদালতে আমি সেদিন বেরিয়ে বলেছি আমি প্রতিহিংসার জন্য মামলা করিনি আমি করেছি যেন ভবিষ্যতে এমন কোনো স্বৈরাচার এই দেশে না হয় এই মামলা দিয়ে যেন শিক্ষা লাভ করে আমার মতো মানের মতো মারুফের মতো মাইকেল চাকমার মতো হাসিনের মতো আর কাউকে ঘুম হতে না হয় পরিবারগুলো মানবেতর জীবনযাপনে বাধ্য না হয় আমি বইয়ের গণনায় যাচ্ছি না বই পড়ে নেবেন আমার দুটা উদ্দেশ্য ছিল আমি এই মামলা করেছি এক একটা মেসেজ যাওয়া রাষ্ট্রের কর্ণধার হবে তারা যেন কোনোদিন ধৃষ্টতা না হয় যে আমি আবার আইনের বিরোধী কোনো কাজ করব জুলুম করব অপশাসন করব তারা যেন ইনসাফের ভিত্তিতে দেশ পরিচালনা করে যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে এটা নিশ্চিত করা সম্ভব হবে আল্লাহ কি মানুষকে ভালোবাসেন না হাদিসে আছে মা সন্তানকে যত বেশি ভালোবাসে তার কি বেশি আল্লাহ মানুষকে ভালোবাসে তারপর সে আল্লাহ চুরি করলে হাত কাটার হুকুম দিয়েছেন কেন কারণ এটা একটা ডেটারেন্ট এটা প্রতিরোধক প্রতিবন্ধক হিসেবে কাজ করে একটা হাত কাটলে হাজারটা চুরি বন্ধ হবে আমাদের এই বিচারহীনতার যে সংস্কৃতি আমাদের এর ফলে আমাদের অন্যায় জুলুম সব দিন দিন বৃদ্ধি পাচ্ছে এতদিন থেকে ওটা বন্ধ করতে হবে ওটা বন্ধ করার জন্য আমি মামলা করছি দ্বিতীয় ভবিষ্যতে যেন এই খুনি জেনারেল রিয়া পলাতক জেনারেল মুজিবের মতো কোনো জেনারেল এই দেশে পয়দা না হয় যারা প্রভুর অন্ধ আনুগত্য করবে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে আমাদের শপথ হলো আমরা এই দেশের স্বাধীনতার সার মতো অখণ্ডতা রক্ষার জন্য আমরা নিজের জীবন ভীষণ জোর দেব আমরা যখন কমিশনিং হয়ে আপনারা জানেন আমাদের একটা পাসিং আউট পের বলে সেজন্য আমরা চিৎকার করে শপথ করে আল্লাহ নাম নিয়ে এই শপথ কি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জন্য না এই শপথ রাষ্ট্রের জন্য জনগণের জন্য সংবিধানের জন্য এবং এই পঁচিশ জন সেরা কর্মকর্তা যাদের কিন্তু ওয়ারেন্ট বেরিয়েছে তারা কিন্তু সেনাবাহিনীর গণ্ডের ভিতরে থেকে কোনো অপরাধ করেনি তারা বাইরে এসে করেছে এই মামলায় যদি এদের শাস্তি হয় ভবিষ্যতে ডিজিএফআই আই এনএসআই র‍্যাবে যারাই যাবে বিভিন্ন বাহিনী থেকে তারা একশোবার চিন্তা করবে যে আমি অন্যায় কাজে আনন্দ আনগত্য করবো কিনা আল্লাহ সরাল যার নম্বর সোলেনম্বর আদুল্লাহ রসুল আল্লাহ রদেশ রসুল রাদেশ মানা তার মানে রসুল রাদেশ মানা আমাদের জন্য ফরার এরপরে আল্লাহ বলে চাক গৌরিল্লাম রেমিন কুম তোমার উপরস্থ যারা তাদের আদেশে মানো কিন্তু আল্লাহ এবং রসুলের আদেশ মানতে হবে শর্তহীন আর যারা উপরস্থ তাদের আদেশ মানতে হবে আল্লাহ আদেশের পরিপন্থী হলে মানা যাবে না এটা আল্লাহ হুকুম রসুল বলছে অন্ধকারে আনুগত্য নাই এই মেসেজে যদি দিয়েছি যেন কেউ অন্ধকারে আনুগত্য না করে যদি তার কোনো শাস্তি হয় ভবিষ্যতে আর কেউ করবে না তো আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কাছে মেসেজ দিচ্ছি গণমাধ্যমের কর্মীদের সাথে মেসেজ দিচ্ছি যেন আপনারা দোয়া করেন আমি অনেক চ্যালেঞ্জ নিয়ে মামলা করেছি এটা তাদেরকে আদালতে হাজির করা হয়েছে আমি চাই না তাদের কোনো জুলুম করা হোক আমি চাই তার সুবিচার পাক কিন্তু আমি চাই না যে ভবিষ্যতে আমার আর মনের মতো পরিবারগুলো অসহায় অবস্থায় দিন কাটাতে হয় এক ভাই বলে গেছে সন্তানদের কথা আমাকে যখন নিয়ে যায় আমার ছোট সন্তান কোনো দুই বছর আমার বুকের উপর ঘুমাতো আমার ছোটো মেয়ে তিন বছর চার মাস আমি ছাড়া তার হয়েছে বেড়ে উঠেছে এই কষ্ট কোনো দিন দূর করা যাবে না যদি সমস্ত সম্পদ দিয়ে কষ্ট দূর করা যাবে না ভবিষ্যতে কোনো বাবা কোনো মা আমার স্ত্রী নিজের গয়না বৃদ্ধি করে সংখ্যা চালাতে হয়েছে ভবিষ্যতে কোনো বাবা কোনো মা কোনো সন্তান এই দেশে পৃথিবীতে কোথাও যেন কোনো জুলমের শিকার না হয় কষ্টের শিকার না হয় এই মেসেজটা আমি দিতে চাই দেশবাসীকে আপনাদের মাধ্যমে ভবিষ্যতে কোনো স্বীরাচারী দেশের জন্ম না হোক ভবিষ্যতে কোনো অন্ধ অনুগত আনুগত্য করে জেনারেল পয়দা না হোক আমরা সবাই সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধ হিসেবে বাংলাদেশে থাকতে চাই আমি কিছু আইডিয়া নিয়ে যে দর্শন নিয়ে ভবিষ্যৎ নিয়ে কিছু কথা বলতে চাই তার আগে আমি আরমান এবং তার পরিবারের সম্পর্ক সম্পর্কে বাবা আমি ও আমার ছোট অনেক আমার সন্তানের বয়সের কাছাকাছি ওর বাবা মেয়ে কাশেমালি শোয়ে নিয়ে কাশেমালি ডাক নাম মিটু ভাই আমাকে মিটু ভাই নামে ডাকে আমি যখন লন্ডনে বলে সত্তরের দশকের মাঝামাঝি উনি তখন একটা সেমিনারে গিয়েছিলেন ছাত্র অবস্থায় হঠাৎ করে উনি এখানে যাওয়ার পরে জানতে পারলেন উনি টাই পড়তে হবে তো আমাকে বলে আমার তো টাই নাই তো আমি ওনাকে টাই দিলাম বললেন যে আমি তো নট বানতে জানি না আমি টাইয়ের নটটা বেঁধে ওনাকে পড়িয়ে দিলাম ওখান থেকে আমার পরিচয় ওই পরিচয় চৌধুরী আমাকে সারা জীবন এত স্নেহ করেছেন যে ওনার এই ঋণ আমি শোধ করতে পারবো না এবং আরমান তার পেশা জীবনের প্রথম মামলা হলো আমাকে যেই স্বৈরাচার সরকার দুই হাজার নয় চাকরি দিয়ে বহিষ্কার করলো সেটার মামলা ব্যাস্টার আব্দুল রাজাক রেন ব্যস্টর রাজাকে সহকারী হিসাবে ব্যস্টর আরমান এই মামলা করেছে তার সামনে সার্বক্ষণিক যোগানো এবং তার পেশা জীবনে এটা প্রথম মামলা তো তার বাবার সাথে একটা অদ্ভুতভাবে আমার পরিচয় মানে পরিচয় হয়েছে এবং সম্পর্ক হয়েছে তার সাথে হয়েছে এবং আমাকে নয় হাজার দু হাজার নয় বের করে দেওয়ার থেকে আমাকে গুম করার আগ পর্যন্ত আমি কাশেম আলী ভাই ডাকনাম মিন্টু ভাই নামে ডাকি মিন্টু ভাইয়ের সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছি কারণ আমি অনেক স্কুলে কনসালটেন্ট ছিলাম এবং উনি কিছু তার মধ্যে কয়েকটা স্কুলে উনি চেয়ারম্যান ছিলেন তো তাদের সাথে আমাদের সম্পর্ক এটা হলো আত্মার সম্পর্ক আমি যেটা বলি সেটা হলো যে যারা আমার চাচা মামা খালা ফুফু আমার সন্তান তাদের সাথে আমার রক্তের সম্পর্ক তারা হলো আমার রক্তীয় তারা আমার আত্মীয় না কিন্তু বীর কাশেম আলী ওনার পরিবার আরমান এরকম আরও অনেক আছে যাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নাই কিন্তু তাদের সাথে আত্মার সম্পর্ক তারা হলো প্রকৃত আত্মীয় অনেক রক্তিও আছে এটা আত্মীয় হয় না অধিকাংশ আত্মীয় রক্তিও হয় না এই আত্মার সম্পর্ক কিন্তু অনেক গভীর সম্পর্ক এই জন্য আমার অন্য একটা প্রোগ্রাম আছে আমি ওটা চেঞ্জ করে এসেছি এবং অনুরোধ করছি আমরা তারা ছেড়ে দেওয়ার জন্য আমি কথা বলে চলে যাব আমি যে আইডিয়া নিয়ে কথা বলতে চেয়েছি সেটা হল জুলাই বিপ্লবটা কী ছিল এক নম্বর এটা ছিল ভারতীয় আধিপত্যবাদ বিরুদ্ধে একটা বিস্ফোরণ পৃথিবীর ইতিহাসে এমন বিপ্লব নেই যেখানে পাঁচ ছয় বছরের শিশু থেকে আশি নব্বই বছর বৃদ্ধ অংশগ্রহণ করেছে সকল শ্রেণীর পেশার পুরুষ নারী সবাই অংশগ্রহণ করছে এমন কোনো ইতিহাস নেই এত অল্প সময় একটা বিপ্লব সফল হয়েছে এমন কোনো নজির নেই এই বিপ্লবটা কি হয়েছিল কেবল একটা নির্বাচনের জন্য এই বিপ্লবটা হয়েছিল একটা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে আমরা সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধিশালী বাংলাদেশ দেখতে চাই দুর্নীতি বৈষম্য জুলুম মুক্ত বাংলাদেশ দেখতে চাই গত চোদ্দ মাস আমরা এই কারণে কাজ করেছি বলে আমি মনে করি না আমি যখন মুক্তির পর প্রায় তিন মাস হাসপাতালে ছিলাম তখন এবং এরপরে হাজার হাজার দেশ বিদেশ থেকে সকল শ্রেণী পেশার মানুষ আমাকে নানান রকমের পরামর্শ দিয়েছে বিশেষ করে ঘুমের সাথে যারা জড়িত তাদের ব্যাপারে কি করণীয় এদের কি কি আইনের হাতে দেওয়া হবে না ছেড়ে দেওয়া হবে আমি আমার প্রসঙ্গটা বলছি এখানে কারণ আমার সাথে সেনাবাহিনীর কিছু বিভ্রান্ত বিপদমী অবস্থায় জড়িত ছিল এটা কিন্তু নিজের সাথে নিজেকে যুদ্ধ করতে হয়েছে আমাকে কারণ আমার প্রতি শিরা উপসেরা অনুপ্রমণের রক্তবিন্দু লঙ্কু একজন সৈনিক দেশপ্রেমিক সৈনিক জীবন উৎসর্গ করা সৈনিক তারা আমাকে অপহরণ করেছে তার সাথে জড়িত ছিল অধিকাংশ আমার ছাত্র আমার ছোট ভাই আমার ছাত্র আমার এই রক্তের দেশের একই ইউনিফর্ম পরা তাদের বিরুদ্ধে আমি দাঁড়াবো যদি বিগ চ্যালেঞ্জ ফরমি আমি রসুল একটা হাদিস মনে করেছি নবতের একুশতম বছরে অষ্টম হৃদের দুজন মক্কা বিজয় করলেন তখন এক সম্ভ্রান্ত ইহুদি মহিলা চুরির গায়ে ধরা পড়ল তো যেহেতু তখন মক্কা বিজয় হয়েছে তখন ইসলামী আইন ওখানে প্রতিষ্ঠা করা আমাদের নবীর দায়িত্ব ছিল তো তখন সবাই ভয় পেয়ে গেল যে কোরআনের নির্দেশ হলো চুরি করলে হাত কাটতে হবে এই সম্ভ্রান্ত মহিলাকে হাত কাটা হবে এটা কী ব্যাপার তো সবাই তখন পরামর্শ করলে কী করা যায় তো রসুল যখন মক্কায় প্রবেশ করেছিলেন রসুল উঠে বসা ছিল ওসামা বিন জায়েদ ওনার পালক পেত জায়েদর ছেলে তো সবাই ভাবলো এই ছেলেটির সবচেয়ে ঘনিষ্ঠ ওনার কাছে তাকে দিয়ে আমরা অনুরোধ করি ওনার কাছে ক্ষমা করা যায় কিনা যখন উসামা রসুলের কাছে অনুরোধ করল উনি রেগে গেলেন এবং বললেন তুমি কি আমাকে আল্লাহর আদেশের বিরুদ্ধে আদেশ পালন করার জন্য কিছু করার জন্য অনুরোধ করছো আল্লাহর কসম আমার মেয়ে ফাতে চুরি করতো আমি তার চুরি করা হাত হাত কাটার আদেশ দিতাম এবং তারপরে তিনি বললেন তোমাদের পূর্বে নবীদের উন্মরা ধ্বংস হয়েছে এই কারণে আইন প্রয়োগের ক্ষেত্রে তারা সমাজের উচ্চপদস্থ যারা সেখানে তারা নমনীয় থাকত এবং যারা নিম্নপদস্থ কঠোর অবলম্বন করতো এখানে আইনের ব্যাপারে কোনো বৈষম্য নেই আমি মনে করেছি আমি যদি এই জুলুমের বিরুদ্ধে চুপ থাকি আইনি লড়াই রাগ তাদের তাদেরকে আদালতে হাতে সুপ্রদান না করি আমি আল্লাহ কাছে জবাব দিতে পারবো না আপনারা দোয়া করবেন যেন এই অপরাধীরা শাস্তি পায় তাদের এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায় বিচারিত সংস্থা আমাদের বেরোতে হবে সুবিচার পাক এটা আমি চাই আমি আশা করি আর বইটা পড়ে সবাই অনেক জানতে পারবেন আমার বই লিখেছি কারণ হাসিন বই লিখেছে বই লেখাটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো ন্যায় শাসন প্রতিষ্ঠা করা আমি এই উদ্দেশ্য নিয়ে আমি লড়ছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমার জুলাই বিপ্লবের মধ্যে আমার পুনর্জন্ম হয়েছে জুলাই বিপ্লবে বাংলাদেশে পুনর্জন্ম হয়েছে আমি যেন আমার পুনর্জন্মে এই পুনর্জন্ম বাংলাদেশের জন্য কাজ করতে পারে আপনাদের সবার কাছে দোয়া চাই